ভিডিওটা যদি বাংলাদেশের মাদারীপুর জেলার যদি কোনো বন্ধু দেখে থাকো তাহলে একটু অবশ্যই জানাবে, হ্যাঁ। এবং দেখতে পাচ্ছ তোমাদের মাদারীপুর জেলার এক বন্ধু আমাদের ভারতে এসছে, মানে ইন্ডিয়াতে এসছে। আচ্ছা বন্ধু, তোমার কেমন লাগছে ইন্ডিয়াতে এসে?
অনেক সুন্দর লাগছে।
সুন্দর লাগছে?
জি।
মানে কেমন লাগছে যে ইন্ডিয়াতে তুমি ঘুরতে এসছো, তো তোমার মানে কতটা কেমন ভালো লাগছে একটু জানাও সবাইকে, দর্শকদের। মানে বাংলাদেশে অনেক বন্ধুরা আছে আমার ভিডিও দেখে, তো তাদেরকে একটু জানানোর চেষ্টা করছি।
জি, মাদারীপুর সবাই আমার বন্ধু বান্ধবকে বলছি, ইন্ডিয়া এসে আমি অনেক আনন্দিত এবং আমার পাশে তিলক দাদা আছে, খুব ভালো।
তাই মানে আমরা তো ভালো মন্দ সেটা তো দর্শক বলবে।
Rana da খুব ভালো।
মানে ইন্ডিয়াতে তোমার কেমন লাগছে, মোটামুটি কেমন লাগছে?
ইন্ডিয়াতে তো ভালোই লাগছে।
ভালো লাগছে?
জি,
এখানে মানুষজন এবং এখানে পরিবেশটা তোমার কেমন লাগছে?
ভালোই লাগছে।
ভালো লাগছে। বাংলাদেশ তো অবশ্যই ভালো, বাংলাদেশ একটা আমাদের একটা মানে আমাদের একটা মনের মধ্যে রয়েছে বাংলাদেশ। অ্যাকচুয়ালি আমরা যারা বাঙাল এবং নমশূদ্র যারা আছি এবং হিন্দু যারা আছি তাদের একটা মনের মধ্যে রয়েছে বাংলাদেশটা। তো যদি মাদারীপুরের জেলার যদি কোনো বন্ধু ভিডিওটা দেখো না, একটুখানি কমেন্ট করে জানাবে, হ্যাঁ। সকলের জন্য একটু ভালোবাসা রইলো এবং সকলে ভালো থাকবে, সকলের জন্য প্রার্থনা করি। এবং দাদা খুব শীঘ্রই যাচ্ছে তোমাদের বাংলাদেশে, তো আবার দেখা হবে দাদার সঙ্গে। সকলে ভালো থাকবে, বাই, সি।